প্রধানমন্ত্রী আসার আগেই পরিযায়ী পাখির সাথে তুলনা দিলেন। আর কয়েক ঘন্টা বাদেই বাংলার মাটিতেই প্রধানমন্ত্রী Narendra Modi আসতে চলেছেন। আগামীকাল নদিয়ার তাহেরপুরে এক জনসভার আয়োজন করেছে ভারতীয় জনতা পার্টি। কিন্তু তার আগেই সাংবাদিক বৈঠকের মাধ্যমে নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি সাইবেরিয়া পরিচয় পাখির সঙ্গে তুলনা করলেন দিল্লি থেকে আসা প্রধানমন্ত্রীকে। পাশাপাশি তিনি এও বললেন, একটা বিধানসভা নির্বাচনের প্যাকেজ যেখানে মিথ্যার প্রতিশ্রুতি ফুলঝুরি ফোটাতেই আসছেন কেন্দ্রীয় নেতৃত্বরা।
মূলত উদ্যোগ হচ্ছে পৃথিবীর সর্বকালের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ মহান ব্যক্তিত্ব এবং প্রধানমন্ত্রী শ্রী চৈতন্যদেবের পুণ্যভূমি মতুয়াগড়ের আগামীকাল তাহিরপুরের নেতাজি পার্কের ময়দানে তিনি প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন। স্বাভাবিক কারণে রানাঘাট লোকসভার সমস্ত স্তরের মানুষের একটা চরম উৎসাহ এবং উদ্দীপনা। সে উপলক্ষে আমার বিধানসভার বহির্গাছির একাধিক তৃণমূল কংগ্রেসের একাধিক পদাধিকারীরা, প্রায় তিরিশটির উপরে পরিবার, তারা মোদিজির আদর্শ উদ্বুদ্ধ হয়ে, বিজেপির আদর্শ উদ্বুদ্ধ হয়ে এবং তিনি যে হিন্দু হৃদয়ের সম্রাট শুধু নয়, কোটি কোটি মতুয়া সম্প্রদায়ের মানুষের মুক্তির অগ্রদূত হিসাবে আগামীকাল তিনি অবতীর্ণ হবেন। কারণ তিনি দু হাজার উনিশ সালের সিএ ভারতীয় নাগরিকত্বের আইন পাশ করেছেন। তাই মতুয়া সম্প্রদায়ের মানুষ এবং এই বিশ্ববরেণ্য নেতা, রাষ্ট্রবাদী প্রখর রাজনৈতিক ব্যক্তিত্ব মোদিজির সভায় আজকের পতাকা এখানে ধরবেন এবং আগামীকাল সবাই তারাও সকলে উপস্থিত হবেন।
তারপরে যারা জয়েন
তিরিশটি পরিবার,
আপনারা যারা জয়েন করলেন তাদের মধ্যে কি মতুয়া সম্প্রদায়ের আছেন?
হ্যাঁ, মতুয়া সম্প্রদায়ের আছে, বিভিন্ন সম্প্রদায়ের আছে, সবই তৃণমূল কংগ্রেসের।
এছাড়া তৃণমূল কংগ্রেসের
তারা এই তোষণবাদের সরকারকে উৎখাতের ডাক দেওয়ার জন্য, মোদিজির হাত শক্ত করবার জন্য এবং পশ্চিমবঙ্গে রাষ্ট্রবাদী সরকার তৈরি করবার জন্য আজকের এই তাহিরপুরের এই পুণ্যভূমিতে তারা আজকে আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টির একটা বহির্গাছি অঞ্চল, রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার বহির্গাছি অঞ্চল।
কোন অঞ্চলের সবাই, অধিকাংশ সব কোন অঞ্চলের? বহির্গাছি। ঠিক, thank you, thank you. পদাধিকারী কেউ ছিল এরকম?